তাই বিবাহে পাত্র এবং কনে দেখতে যাওয়া, পাত্র দেখতে যেতে পাবে কনেকে। কি লাভ? পাত্র দেখে নিবে যে হ্যাঁ দারুণ দারুণ সুন্দর, যেমনি দাঁত তেমনি চোখ তেমনি মুখ। আর কনেও দেখে নিবে এটা আমার হবে। ইসলামের বিজ্ঞান, দেখতে যেতে পাবে। কিন্তু তুমি যদি বলো দুলাভাই তুই চলে যাও, দুলাভাই দেখলে দারুণ জিনিস বিয়ে করে নিয়ে ঘর চলে এলো, বললো ওরা ছাড়লে না বে, আমি করে নিয়েছি। ইসলাম বললে চলিবে না, দুলাভাইকে পাঠাতে পাবে না, কেউ যেতে পাবে না, বাপ বৌমাকে দেখতে যেতে পারে। আমার যখন বিয়ে হয় আমার আব্বা গেল আর আমাদের ইমাম সাহেব। এবারে আমার সারা দিন রাত খালি মনে মনে হলে ঠিক করে চলেইছে, কেমন হবে কি জানি, লম্বা না গেঁড়া, চোখগুলো ডাগর ডাগর টানা টানা না ছোট ছোট, কি জানি আল্লাহ জানে। তখনকার ছেলেরা আল্লাহ জানে, এখনকার ছেলেরা চোখ মেরে সাইকেল চাপিয়ে ভাব করে তারপরে বিয়ে করছে। তা আমি খালি ভাবি এরা যেন প্রথম দিনে শুবে, ও বাসর ঘর বলে, কি কথা বলবে, কথা তো শেষ করে দিয়েছে। বিশ্বাস করো তোমাকে না দারুণ ভালো লাগে, তোমার আঙুলগুলো লম্বা লম্বা, বিশ্বাস করো। হ্যাঁ ভাই, তা ওদিনে কি কথা বলবে? এখনকার ছেলেরা বলবে একটা বিড়ি দাও। হাসছে দেখ, এরা বুঝতে পেরেছে। ইসলামকে বুঝলেন। সবাই বলুন 5 ওয়াক্ত নামাজ পড়বো, 30টা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, জাকাত ফরজ হলে জাকাত দেবো। আর ইয়াসিন বাবুকে আর মমতাজ বাবুকে আপনারা দিয়েছেন, আমি বলছিলাম আমাকে কিছু দেওয়া যাবে 20, 50, 100 মসজিদের জন্যে? এরা এখানে একটা মসজিদ করতে চাইছে, আল্লাহ দেখ হয়ে যাক, আমাদেরকেও নামাজ পড়তে পাবো, দূরে যেতে হবে না। আমি অবশ্য এখন মাদ্রাসার মসজিদে বসে বসে পড়ি, এখানে বসে পড়লাম ঘরে, চলতে পারি না, দুদিকে ধরতে হয়। কেউ আছেন আমার হাতে কিছু? বাহ, কি নাম আপনার? বলুন, আমাকে বলুন। কেন বলবেন আমি বলে দিই। সিররান ওয়া আলানিয়াতান, কোরআন। তোমরা গোপনে দিলেও নেকি পাবে, প্রকাশ্যে দিলেও নেকি পাবে। গোপনে দাও বা প্রকাশ্যে দাও, প্রকাশ্যে দিলে লাভ কি? ওনার দেখা দেখি কেউ দেবে। গোপনে দিলে লাভ কি? শয়তানের মুখে ঝাঁটা মারা হবে। আল্লাহ তাআলা এই দানকে কবুল করুক, নেক মাকাসিদে কামিয়াবি দান করুক, তার আল আওলাদের জন্য, তার জন্য আমার দোয়া কবুল করুক। আমিন সুম্মা আমিন। বলুন আর কে? কে এটা? কাজী নজরুল না কি গো? কাজী নজরুলকে একদিন আব্বাস, আব্বাসের নাম শুনেছেন আপনারা? কই বলুন দিন, আব্বাসের একটা পদ্য বলুন।